আক্রমণ করতে যাওয়া ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত ও এক নারী পাইলটকে আটক করেছে ইরান, এমন চাঞ্চল্যকর তথ্য দাবি করেছে দেশটি। হঠাৎ করে ইসরায়েলি আগ্রাসনের হামলার পর যেন গা ঝাড়া দিয়ে উঠেছে ইসলামী বিপ্লবের দেশটি। ইরানের দফায় দফায় ছোড়া মিসাইলে ইসরায়েল জুড়ে চলছে তাণ্ডব। এক রাতের ব্যবধানে চার দফায় দেড় শতাধিক মিসাইল ছুটেছে ইসলামী বিপ্লবী গার্ডের দেশটি। শনিবার ভোরে ইসরায়েলের মাটিতে আছড়ে পড়তে দেখা গেছে ইরানি মিসাইল। তেল আবিব, জেরুজালেমের পর এবার ইরানি মিসাইল আঘাত হেনেছে বন্দরনগরী এলাতেও। ইরানের সাথে একযোগে হামলা চালাচ্ছে ইয়েমেন ও ইরাক। দিনভর ইসরায়েলের কয়েক দফা হামলার পর রাত নামতেই নিজেদের আক্রমণ শুরু করে ইরান। ইরানের ছোড়া মিসাইলে আলোকিত হয়ে ওঠে ইসরায়েলের রাতের আকাশ। প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কিছু মিসাইল ঠেকাতে পারলেও একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানতে থাকে ইসরায়েলের মাটিতে। দেশ জুড়ে নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। মাটির নিচে বাংকারেতে কেউ রক্ষা পাচ্ছে না ইসরায়েলিরা। হতাহতের খবর আসতেছে চারদিক থেকেই। ইরানের পক্ষ থেকে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের সেই সামরিক স্থাপনাতেও আঘাত হানার কথা নিশ্চিত করেছে। এমনকি ইরানে হামলা চালাতে আসা ইসরায়েলের দুই মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ও ভূপাতিত করার পর মহিলা পাইলটকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ইরান। ইরানের হামলার খবরাখবর প্রকাশে কঠোর নির্দেশনা জারি করেছে ইসরায়েল। পশ্চিমা গণমাধ্যমের ভিডিওতে তেল আবিবে ইরানি মিসাইল আছড়ে পড়ার ভিডিও দেখা গেছে। এছাড়াও তেল আবিব, হাইফা সহ বড় বড় শহরগুলোতে ক্ষয়ক্ষতির খবর জানাচ্ছে গণমাধ্যমগুলো। বহুতল স্থাপনা মাটির সাথে মিশে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। একের পর এক বিস্ফোরণের খবর শোনা যাচ্ছে ইসরায়েলে। আগুন জ্বলছে বহু জায়গায়, অবিরাম বেজে চলেছে সাইরেন। পিছু হটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না ইরানি বাহিনীর। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুমকির জবাবে উল্টো তাদের শাসিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলকে যারা বাঁচাতে আসবে এবার তারাও হামলা থেকে রেহাই পাবে না, সেই বার্তাও জানিয়েছে। ইরানের পাশাপাশি মিসাইল ছুড়েছে ইয়েমেন, ড্রোন হামলা চালাচ্ছে ইরাকের ভূখণ্ড থেকে। শুক্রবার ইরান জুড়ে বিমান ও মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। হত্যা করা হয়েছে ইরানের বেশ কিছু সামরিক। এ হত্যার কারণে ইরানের আক্রমণকে বিলম্বিত করতে পারে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। অবিশ্বাস্য গতিতে নিজেদের সামলে নিয়ে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী হামলার মাধ্যমে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে, এমনটাই জানিয়েছে। ইরানের এই সর্বোচ্চ নেতা ইরানের হামলার যে খেসারত ইসরায়েলকে দিতে হবে তাও নিশ্চিত করেছেন গণমাধ্যমকে।